আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করছেন তারা মনে রাখবেন, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে যারা মারা গেল, যারা শহীদ হলো, তাদের বুকের উপর পা দিয়ে আপনারা আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করছেন। আমি বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করেন তার সাথে ছাত্র জনতা এবং ছাত্র দলের ঐক্যবদ্ধ হয়ে আপনারা যে দৌড়ানি ছাত্র দল দিবে তা আপনারা কল্পনা করতে পারবেন না। সুন্দর একটা প্রশ্ন করেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকে যে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে আমরা ছাত্র সমাবেশে, ছাত্র দলের আয়োজনে ছাত্র সমাবেশে আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকে এখান থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্মানিত জনাব তারেক রহমান। জুলাই গণ অভ্যুত্থানে গত বছর এরকম সময়ে আওয়ামী লীগ ফ্যাসিবাদী হাসিনার দোসরেরা কিভাবে নির্যাতন নির্মমভাবে ছাত্র জনতাকে গুলি করে ট্যাঙ্কের উপর রাস্তায় ফেলে রাখত, আমরা দেখেছি। তৎকালীন সময় আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই গণ অভ্যুত্থানে ঢাল হয়েছিল ছাত্রদের ছাত্রদের সঙ্গে। গুলি সর্বপ্রথম পুলিশ গুলি চালালে, র্যাব গুলি চালালে সর্বপ্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গায়ে শরীরে এসে লাগতো। আমি বলতে চাই, জনাব দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সুন্দর এবং সুফল একটি বাংলাদেশ গড়ার আমরা এই সমাবেশ থেকে আশা ব্যক্ত করছি। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করছেন তারা মনে রাখবেন, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানে যারা মারা গেল, যারা শহীদ হলো, তাদের বুকের উপর পা দিয়ে আপনারা আওয়ামী লীগদেরকে পুনর্বাসন করছেন। আমি বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করেন তার সাথে ছাত্র জনতা এবং ছাত্র দলের ঐক্যবদ্ধ হয়ে আপনারা যে দৌড়ানি ছাত্রদল দিবে তা আপনারা কল্পনা করতে পারবেন না। আসলে সুন্দর কথা বলেছেন, কারণ সব থেকে বড় বিষয় হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তারা একদম ছাত্র, তারা জীবনে কোনোদিন রাজনৈতিক রাজনীতিতে আসে নাই। সারজিস আলমকে আমরা বিগত সময় আওয়ামী লীগের ব্যানারে শেখ মুজিবুরের সঙ্গে, শেখ মুজিবুরের মূর্তির সঙ্গে ছবি দেখেছি। আমি বলতে চাই, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে বিগত সময় আমরা আওয়ামী লীগের বি টিম হিসাবে কাজ করতে দেখেছি। তাই বলতে চাচ্ছি, আপনারা বাংলাদেশে যতটুকু করেছেন দেশের জন্য সব ঠিক আছে, কিন্তু বাংলাদেশের জনগণের মাথা বিক্রি করে আপনাদের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে বলে দেন, চাঁদা ভাঙ্গন বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কি বিএনপি ক্ষমতায় আসবে?
আমরা আশাবাদী, আজকে আমরা এই ছাত্র সমাবেশ থেকেই এর একটি বিশেষ মেসেজ পাচ্ছি। এর মেসেজটা হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যে লাখ লাখ ছাত্র দলের নেতাকর্মী এবং ছাত্র জনতাকে রাজপথে এনে তারা প্রমাণ করিয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছেই একমাত্র বাংলাদেশ নিরাপদ।
এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, পিআর পদ্ধতিতে কি আপনারা রাজি?
আসলে পিআর পদ্ধতি এটা হচ্ছে একটা সংখ্যা আনুপাতিক একটা নির্বাচন, যে নির্বাচনে এখানে কিছু সংখ্যালঘু দল যাদের কোনো পাবলিসিটি নেই, যারা একদমই পুরা বাংলাদেশ জুড়ে মাত্র দুই এক পার্সেন্ট ভোট পাবে, শুধুমাত্র তারাই চাচ্ছে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, তাহলে তারা উঁচু পর্যায়ে হোক আর নিচু পর্যায়ে হোক অন্তত দুই একটি করে আসন পাবে আমি মনে করি। এটাই হচ্ছে সংখ্যা সংখ্যা আনুপাতিক নির্বাচন। তো সংখ্যা আনুপাতিক নির্বাচনে শুধুমাত্র এই যে রাজাকার যারা আছে, যারা আওয়ামী লীগের বিটিম হিসাবে কাজ করেছিল, তারাই আজকে একমাত্র স্বৈরাচারী পন্থায় এবং উনিশশো একানব্বই এবং বাইরের দেশগুলোতে, আমাদের বাংলাদেশে কোনোদিন পিআর পদ্ধতি নির্বাচন এগুলো হচ্ছে আপনার আফ্রিকা মহাদেশে বেশি প্রচলিত আপনার পিআর পদ্ধতি। তো আমি বলতে চাই, এই পিআর পদ্ধতি বাংলাদেশে আনা মানে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা।